তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে সাতটা পায়রা উড়িয়েছিলাম, এখনও উড়ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর সূর্য কোথায় নেমে গিয়েছে দেখো। তো বন্ধুরা এখনো মোটামুটি ভালোভাবে উড়ছে সাতটা পায়রা। তো বন্ধুরা লফটে কিছু পায়রা আটকানো আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে কালশিরা আর ফুলশিরার জোড়া, আর এদিকে একটা দরসা পায়রা আছে, আর একটা জাক পায়রা আছে, এদিকটা জিরিয়া গোছের পায়রা আছে দেখো, নর পায়রা এটা। আর এখানে চটিয়াল ম্যাড্রাসটা আছে, আর এখানে আছে কালাঙ্খা, আর এখানে একজন বসে আছে ডিমে তা দিচ্ছে, এরা দুজন ডিম পেড়েছে। আর উপরে একটা কালাঙ্কার সাথে এই এই চিটে পায়রাটা জোড়া হয়ে গেছে, এটা দরজা পায়রা। তো বন্ধুরা এই কালাঙ্কারটার সাথে এর জোড়া হয়ে গেছে। তো বন্ধুরা কালাঙ্কাটা নতুন পায়রা, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা, নতুন নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কালাঙ্খা নটটা, দেখো চোখটা শখ করো। তো বন্ধুরা আমি একা আছি বলে অসুবিধা হচ্ছে, প্রচণ্ড ছটপট পায়রাটা করছে। তো বন্ধুরা দেখো চোখের পট্টিটা তোমরা দেখো, আর তোমরা সব দেখে নাও। তো বন্ধুরা পাঞ্জাটা, তো বন্ধুরা নতুন পায়রা নিয়ে এসেছিলাম কালাঙ্খা নড়াইটা। তো বন্ধুরা চলো, এখনো পায়রা উঠছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা চলো কালাঙ্খা নটটাকে ঢুকিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওকে ঢুকিয়ে দিয়েছি। তো বন্ধুরা এটা নতুন নিয়ে এসেছিলাম, আর এই আমার মাদিটা শুধু জোড়া খেয়ে গেছে এই উপরে। তো বন্ধুরা এর জন্য একটা মাদি আনতে হবে, এর জন্য একটা মাদি আনতে হবে। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত এসে গেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।